আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ কি দিন আজরাইলে এ ফাঁসি দিবে তোমার গলে, এ শেষ করিবে এই সাদের জীবন। ও মনহরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে এ হঠাৎ কি দিন আজরাইলে এ ফাঁসি দিবে তোমার গলে, এ শেষ করিবে এই সাদের জীবন। মনহরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির চলবে আল্লাহ আল্লাহ। ওই কবরে নবী ছাড়া, ওই কবরে নবী ছাড়া পাইবি না আপন পাগল মন। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে এ বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার গরে কেউ তো যাবে না। মনরে মাশাআল্লাহ আল্লাহ। মনরে এ বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। মনহরে মাশাআল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি তগল পাগল মন, একবার আর বাবু না রে তোর হইব রে মোহর হুন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে মহব্বতে পড়েন আলহামদুলিল্লাহ।
আর একটু মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে অনেক ফায়দা আছে তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ লিখে আটটা অক্ষর আছে। জোরে বলেন কয়টা? আটটা অক্ষর আছে। আমার নবী বলে জান্নাতের দরজাও আটটা। কেউ যদি ইমানের সাথে একবার জবান খুলে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়। তাহলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ উপজেলা, নারায়ণগঞ্জ জেলা জালকুড়ি এলাকার নাম পড়ছে কি?
জালকুড়ি দক্ষিণপাড়া, জালকুড়ি দক্ষিণপাড়া,
জালকুড়ি দক্ষিণ পাড়ায় আয়োজিত আজিমুশান দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব, আল্লাহ পাক ওনার হায়াতে বরকত দেখ, বলেন আমিন।
বিশ্বের মাওলানা মুফতি বেলাল আহমদ,
পাশাপাশি আজকের মাহফিলের প্রধান বক্তা হযরতুল আল্লামা মাওলানা হাফেজ মোহাম্মদ সালাউদ্দিন কুতুবী সাহেব, খাদেম কুতুবিয়া দরবার শরীফ নারায়ণগঞ্জ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে পড়েন আমিন। এবং আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ মুফতি মোহাম্মদ বেলাল আহমদ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে পড়েন আমিন।
মুফতি বেলাল আহমদ উনি মাদুরিয়াতে আসলে ওয়াজ করে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ছেলে, আমার নাম তো বশির আহমদ, বশির আহমদ মোল্লা।
আমার পূর্বে আপনাদের সামনে অত্যন্ত আমি মনোযোগ দিয়ে শুনছিলাম, নিবিড় গভীর পরিবেশে হযরত মাওলানা বশির আহমদ সাহেব আপনাদেরকে নিয়ে কথাগুলো বলছিলেন। আসলে আমাদের কপাল খারাপ, সময় কম তো, এই জন্য একটু আঞ্জাম দ্বিতীয় সমস্যা। সংক্ষিপ্ত সময়ে যতটুকু শুনেছি আল্লাহ যেন আমল করার তৌফিক দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ যাবৎ মাহফিলে বসে থাকার তৌফিক দিয়েছেন। পাশাপাশি কোন জাহান্নামী প্রোগ্রামের মধ্যে না নিয়ে আপনার মতন আমার মতন বহুত মানুষ দেখেন বাস স্ট্যান্ডের মধ্যে পাও নাই, হাত নাই, চোখ নাই, অন্ধ পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের কপালটা কতটা ভালো দেখেন, আল্লাহ পাক 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। আমি একটু কথা বললে অসুবিধা হবে? আমি একটু ভূমিকা দিয়ে তারপর আমি আলোচনার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহকে বলতে হয় নাই আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠায়। আল্লাহ পাক চাইলে গরু বানাইতে পারতেন, আল্লাহ চাইলে কুকুর বানাইতে পারতেন, বিড়াল বানাইতে পারতেন, আল্লাহকে বলা লাগে নাই। না চাইতে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়ে পাঠিয়েছেন, এই জন্য পড়ো আলহামদুলিল্লাহ। পাশাপাশি আরেকটা নিয়ামত আল্লাহ দান করেছেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গাম্বর, সকল নবীগণ বলেছেন আল্লাহ আমাদেরকে যদি নবী না বানাইয়া আমার আখিরি নবীর উম্মত বানাইতা আমরা আরো বেশি খুশি হয়ে যেতাম। না চাইতে আল্লাহ পাক আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন, আমার নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত বানিয়েছেন, এই জন্য শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ ও সালাম ওই নবীজির কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, যিনি হাসরের ময়দানে আমাদের মতন গুনাহগারদের জন্য সুপারিশ করবেন। বলেন সুবহানাল্লাহ। নবীর সুপারিশ বিনে কেউ জান্নাতে যেতে পারবে না। দলিল কি? দলিল হচ্ছে আমার রাসূল বলেছেন শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহ করবে, ঈমান যদি ঠিক থাকে, আমি নবীর ক্ষেত্রে মহব্বত যদি ঠিক থাকে, ঈমান থাকলে আমি নবী তাদের জন্য সুপারিশ করব। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? কারা কারা চান দিলে হাত তুলে নবীকে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমি বেশি লম্বা আলোচনা করব না, শীতের রাত্র, কষ্ট হচ্ছে সবার। তবে মাহফিল প্রতি বছর হবে না। আমি যতটুকু শুনেছি জনাব কবির সাহেবের দ্বিতীয় বার্ষিক, এটা মৃত্যুবার্ষিকী। দেখেন বাবা, আমেরিকার খবর নেওয়া যায়, লন্ডনের খবর নেওয়া যায়, ফ্রান্সের খবর নেওয়া যায়, ঘরের পাশে কবর, বাপটা মারা গেছে, চাইলেই খবর কি নেওয়া যায়? আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ হায়াত দিয়েছেন, আল্লাহ রিজিক দিয়েছেন, আল্লাহ বিবেক দিয়েছেন। বান্দা চলতে থাক, যেমনে মন চায় এমনি চল, যেমনে মন চায় এমনি খা, কিন্তু সুতা যেদিন টান দিব সেদিন একজনও তোর একটা পশমও ধরে রাখতে পারবে না। কথা বলেন না কেন? এই জন্যই তো মাঝে মধ্যে বলি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বলবো, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চোখেরই পলকে তুমি চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম। কে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। ও ও তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। ও ও সুতোয় টান দিলে মালিক, ও আল্লাহ বলেন না, সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না থাকিতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি তাতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, হবে এলান কুরাইশির নাম মসজিদেরই মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে মোহাব্বতে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমি বেশি লম্বা চূড়া ভূমিকার মধ্যে গেলাম না, যেহেতু সময় সংক্ষিপ্ত, মোনাজাতের পর্ব রয়েছে, আরো জিকির আজকারের পর্ব রয়েছে। বন্ধুরে আমার, ও আমার জালকুড়ির বাবারা, গোপনে গোপনে কিছু প্রেমের কথা বলবো, নীরবে নীরবে কিছু ভাবের কথা বলবো। এই প্রেম দুনিয়ার প্রেম না রে বাবা, এই প্রেম হলো বান্দার সাথে মাওলার প্রেম। যে প্রেম করলে সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, বান্দার জবান সাধারণ জবান থাকে না, বান্দার জবান দিয়ে যখন বান্দা কথা বলে গো, হাকিকতে এই বান্দার জবান দিয়ে আমার আল্লাহ কুদরতি ভাবে কথা বলে। এই জন্য বন্ধু, ডানে বামে কোনো কথা বলবো না, নীরবে নীরবে একটু কথা বলে আমি বিদায় হয়ে যাব। কেউ সাইড টক করবেন না, পাশাপাশি কেউ কথা বলবেন না, তাই হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। গভীর মনোযোগ মহাব্বত নিয়ে বসে যান। আমি কি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ এত সুন্দর একটা দেহ দিয়ে দিলেন রে বাবা, এত সুন্দর হাত, এত সুন্দর পা, এত সুন্দর চোখ আল্লাহ দিয়ে দিলেন, কিন্তু এই হাত দিয়ে হারাম কিছু ধরা যাবে না, এই চোখ দিয়ে খারাপ কিছু দেখা যাবে না, এই চোখ দিয়ে খারাপ, এই পা দিয়ে খারাপ কোন জায়গায় যাওয়া যাবে না। এখন আল্লাহ যে আমাদেরকে মানুষ বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিল, আপনারা বলেন তো আজকে আপনারা যে মাহফিলের মধ্যে আসছেন, আপনাদের একটা উদ্দেশ্য আছে না নাই? মানি না, আরো জোরে বলতে হবে, আছে না নাই? কি উদ্দেশ্য কি? আজকে উদ্দেশ্য হইল মাহফিলে আইলাম, জীবনে কতটুকু হায়াত থাকে জানি না, তবে আজকে মাহফিলে বসার বদৌলতে আল্লাহ আমাদের সারা জীবনের গুনাহগুলিকে মাফ করে দিতে পারে কি পারে না? এই তো নিয়ত নাকি? এইরকম উদ্দেশ্য নিয়ে মাহফিলের মধ্যে আসলাম। তাহলে আমার আল্লাহ যে, আল্লাহ বলেছে মানুষ হইল আমি আল্লাহর গোপন রহস্য। তাহলে আল্লাহ যে দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইছে, আমার আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, আমি তেলাওয়াত করে শুনলে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে গো, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষ জাতি সৃষ্টি করি নাই। মাঝখানে আল্লাহ তো ইল্লা দিয়ে দিয়েছেন। ইল্লা শব্দটা হলো হরফে ইস্তিসনা, হরফে ইস্তিসনা। এটা মাদ্রাসার ছাত্র যারা তারা বুঝবে। আল্লাহ বললেন আমি জিন এবং মানব জাতি বানাই নাই ইল্লাহে, তবে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইবাদত তো করব, ইবাদত করার পাশাপাশি আমাদের কাজ করা লাগে, ইবাদত করার পাশাপাশি আমাদের বিভিন্ন কাজ করা লাগে, রিজিকের অন্বেষণে যাওয়া লাগে। এখন ডাক দিয়ে বলবেন, ও কুরাইশী হুজুর, আপনি যে বললেন আল্লাহ বানাইলো শুধু ইবাদতের জন্য, এখন সর্বক্ষণ কিভাবে আল্লাহর ইবাদতের মধ্যে থাকা যায়? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কেউ যদি আমার খোলাফান, এই আস্তে কথা বলে না, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সর্বক্ষণ আমার আল্লাহর বিধান মানে এবং তার চলা বলা খাওয়া কথা বলাকে যদি আমার নবীর সুন্নতি তরিকার মধ্যে বানায় নেয়, পানি খাইতে যাইবেন ওই জায়গার মধ্যে যেমনি খাওয়া লাগে ওই সুন্নাতগুলো আছে, আপনি কিভাবে রাস্তা দিয়ে হাঁটবেন এই হাঁটারও একটা সুন্নত আছে। আমি মাথার মধ্যে পাগড়ি লাগাইলাম, এটা আমার নবীর সুন্নতের কারণে। অনেকে লম্বা চুল দেখলে টিটকারি মারে, আরে বাবা চুলের সুন্নত হলো তিনটা, একটা হচ্ছে লিম্মা, আর একটা হলো জুম্মা, আর একটা হলো ওয়াফরা, একটা হচ্ছে কানের লতি, আর একটা হলো ঘাড়, আর একটা হলো কাঁধ। এই তিনটার বাইরে আর কোনো সুন্নত নাই। ও আমার বন্ধু, এই যে আমরা চলাফেরা করব, যদি আল্লাহর বিধান এবং নবীর সুন্নতি তরিকা মতো জীবনটারে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার চলা বলা হাঁটা খাওয়া কথা বলা সকল কিছু 24 ঘন্টা আমার আল্লাহ আপনার সকল কিছুকে ইবাদত বানায়া দিবে। আর মহব্বতে বলে আল্লাহু আকবার। আমি যখন কথা বলবো, এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো কোন মেশিনে তৈরি হয়? এই যে কথাগুলো বলতেছি, এই কথা বলাতে আজ ছোটবেলা থেকে এত হাজার হাজার কোটি কোটি কথা বললাম, এই যে আজকে পর্যন্ত জিহ্বাটা ব্যথা হইল না, আজকে পর্যন্ত আমার চোখ ব্যথা হইল না। আল্লাহকে চিনতে গেলে লন্ডন যাওয়া লাগবে না, আল্লাহকে চিনতে গেলে আমেরিকা যাওয়া লাগবে না। আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আরে বান্দা, নিজের দিকে তাকায়া দেখ, তোরে তো সুন্দর হাত কে বানাইলো, তোরে তো সুন্দর পা কে বানাইলো, এত সুন্দর দুইটা চোখ কে দিল রে, এই হাতের চামড়াটা যদি শরীরের চামড়ার মতন হয়তো গরম করতে পারতাম না, এই পায়ের চামড়াটা যদি শরীরের চামড়ার মতন হইতো গরমের রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না। আল্লাহ যে কত জায়গার মধ্যে আমাদেরকে নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? লম্বা চড়া ভূমিকায় গেলাম না। আমি স্টেজে বসার পরে একজন আমার এই দাদা উনি বলছেন যে একটু গাউসে পাকের সামনে কথা বলবেন, যেহেতু হুজুর খাজা গরিবে নওয়াজের সামনে কথা বলেছেন, আমি একটু গাউসে পাকের সামনে কথা বলবো। কারণ বাবা ওলি আমাদের আলোচনা আমরা মাহফিলের মধ্যে কেন করবো? এখন তো ডিজিটাল যুগ, এখন তো ইলেকট্রনিক মিডিয়ার যুগ, আপনাদেরকে ওলি আল্লাহ চিনতে হবে। কারণ ওলি আল্লাহ বাংলাদেশে ইসলাম এনেছেন এবং যুগটা হচ্ছে বেলায়েতের যুগ। যুগটা কিসের যুগ?
বেলায়েতে যোগ,
আর একটু জোরে বলেন, কিসের যুগ?
বেলায়েতে যোগ,
বেলায়েতের যুগ। এখন বলবেন হুজুর বেলায়েত জিনিসটা কি তো বুঝি নাই। আমার নবীকে আল্লাহ যেটা দান করেছেন এটা হচ্ছে নবুয়ত।
নবুয়ত,
আমার নবী বলেছেন আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি রাসূল হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তা আমাদের বাংলাদেশের মধ্যে একটা সমাজ আছে দেখবেন নিজেদেরকে নবী দাবি করে। এটা কেডা?
নাউজুবিল্লাহ,
এটা হচ্ছে কাদিয়ানীরা, যে আমার নবীকে তারা শেষ নবী মানে না। আমি স্পষ্ট ভাষায় হুজুরকে সাথে নিয়ে বলতে চাই, আমার নবী রাহমাতুল লিল আলামিনকে যারা শেষ নবী মানবে না নিঃসন্দেহে বেঈমান এবং কাফের। কথা বলে ঠিক কিনা বলে? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
কাফের বেঈমান তারা।
তারা কাফের, কোন সন্দেহ নাই। আমার রাসূল বলেছেন আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। আর বেলায়েত জিনিসটা কি? বেলায়েত হচ্ছে আল বেলায়েতু জিল্লুন নবুয়ত। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বেলায়েত হচ্ছে নবুয়তের ছায়া মুবারক। বলেন মারহাবা। আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি উনি কেমন ওলি ছিলেন? উনি ছিলেন মাদার জাত ওলি। জোরে বলেন কি বললাম? মাদার জাত ওলি।
মাদার জাত উনি, মাদার জাত।
মাদার জাত ওলি আর একটা হচ্ছে রিয়াজতের ওলি।
জি।
ওলি হলো দুই প্রকার। একটা মাদার জাত ওলি হচ্ছে যারা মায়ের গর্ভে থেকে ওলি হয়ে দুনিয়াতে আসে, আর রিয়াজতের ওলি হচ্ছে যারা আমলের মাধ্যমে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর ওলি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে? আপনারা বসবেন তো ইনশাআল্লাহ? আমি কি মানে সাহস রাখতে পারি তো? আজকে প্রথম আসছি এলাকার মধ্যে, জালকুড়ির দিকে অনেক আসছি, কিন্তু আজকে ভিতরে প্রথম আসছি। আপনারা বসবেন তো ইনশাআল্লাহ? তাহলে একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।